আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো আছেন। আমি আজকে তেজপাতাগুলো কেটে নিচ্ছি, হাত দিয়ে পরিষ্কার করে নিয়ে এই দিকে আর এই দিকে কেটে মাঝখানে কেটে নিচ্ছি, দুই পাশেই কেটে তারপরে মাঝখানে আবার কেটে নিচ্ছি। এরকম করে কাটলে আমার খুব ভালো লাগে। রান্নার সময় তেজপাতাটা এই করাটা আমার কাছে ঝামেলা মনে হয়, ভালো লাগে না। তাই অবসর সময় যখন সময় পাই তখন আমি এইভাবে কেটে নিই। তেজপাতাগুলো কেটে বয়মে ভরে রাখি। আমি একটা একটা করে আমি সবগুলাই কেটে নিব তেজপাতাগুলো। দেখেন আমার সবগুলা তেজপাতা কাটা শেষ হয়ে গেছে। আমি এই যে এইগুলা দেখেন, এগুলো আমি ফেলে দিব, কেটে কুটে বের হয়েছে, এগুলা ফেলে দিব। এখন আমি এই বয়মটাই ভরে নিব। দেখেন আমি ভরে নিয়েছি বয়মে তেজপাতা, পরিষ্কার করে নিয়েছি। যখন আমি রান্না করব তখন এখান থেকে দুই তিন পিস চার পিস যা লাগে সেটা নিয়ে রান্নাটা বসিয়ে দিব। ভালো থাকবেন।